ঈদ স্পেশাল সুজির বরফি। এরকম আকর্ষণীয় একটা সুজির বরফি হলে আপনার ঈদের টেবিলটা হবে আরো বেশি আকর্ষণীয়। আর আগের দিনে আমার মা চাচি খালাদেরকে দেখেছি সুজি রান্না করতে, এত শত আইটেম আসলে আগের দিনে পাওয়া যেত না, আর এরকম বরফি তৈরি করতো না, একবারে সুজি রান্না করে রেখে দিত বা পাতলা সেমাই।
এটাই
আমরা ঈদের দিনে অনেক মজা করে খেতাম।
আমাদের বাড়িতে দেখেছি ঈদের দিনে ঈদগাহে খাবার দিতে, এখন আর সেই রীতি প্রচলন নাই।
ঈদগাহে খাবার দিত, তার জন্য আমার দাদি সকালবেলাতে খই আর গুড়ের পায়েস রান্না করে ঈদগাহে দেওয়া হতো।
আর তো
আগেকার দিনে গ্রামে অনেক অভাব ছিল, মানুষ খাবার পেত না। আমার দাদিকে দেখতাম বাগে করে ঈদগাহে খাবার দিতে, এই জিনিসটা দেখতে আমাদের ভীষণ ভালো লাগতো।
তো
এটাই ছিল আমাদের ঈদের মূল আকর্ষণ, খাবার নিয়ে যেত, গরিবদেরকে খাবার দিত, এটা আরো অনেক বেশি ভালো লাগতো। সে যাই হোক না কেন, এখন খাবারের কত পরিবর্তন এসেছে, আর গ্রামের মানুষরাও বেশ ভালো খাবার দাবার খায়।
এক
দেখিয়ে দিয়ে এরকম আমি আকর্ষণীয় সুজিটা কিভাবে রান্না করলাম, প্রথমে ঘিয়ের সাথে হালকা আঁচে বেশ ভালো করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে।
আমি
যেহেতু সুজির তিনটা লেয়ার তৈরি করব, তার জন্য সুজিটা তিন ভাগে ভাগ করে নিয়ে রান্না করব। প্রত্যেকটা সুজিতে আমি একই উপকরণ দিয়েছি, হাফ কাপ সুজি, চিনি, গুঁড়া দুধ, আরও দিয়েছি লিকুইড দুধ, কনডেন্স মিল্ক আর ফুড কালার। আর সুজির স্বাদটাকে বাড়ানোর জন্য কিন্তু আমি ঘিও ব্যবহার করেছি। যখন সুজিটা রান্না করার এক পর্যায়ে এরকম জড়ো জড়ো হয়ে আসবে তখন আমি নামিয়ে নিয়েছি। আর এই সুজিটা রান্না করার একটা টেকনিক হচ্ছে খুব দ্রুত রান্না করতে হবে প্রত্যেকটা সুজি। পাত্রে আমি সুজিটা সেট করব, সেই পাত্রের মধ্যে কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি। আর এখন সুজিটা গরম গরম অবস্থায় সেট করে দিতে হবে এবং ভালোভাবে সেট করতে হবে। উপর থেকে কিছুটা ঘি দিয়ে আমি এমন ভাবে ব্রাশ করেছি যে আর একটা সুজি দিলে যেন একটার সাথে আর একটা ভালোভাবে জয়েন্ট হয়ে যায়।
আর
একটা এই কাজটা কিন্তু খুব দ্রুত করতে হবে, না হলে সুজি ঠান্ডা হয়ে গেলে একটার পর একটা সুজির লেয়ার ভালোভাবে জমবে না। ঠিক একইভাবে আমি আরেকটা সুজিও রান্না করে নিচ্ছি। এই সুজিটা আমি সাদা করে রান্না করব। প্রথমে হাফ কাপ সুজি, গুঁড়া দুধ, কনডেন্স মিল্ক, লিকুইড দুধ আর তার সাথে ঘি দিয়ে জাল দিয়ে একদম ঘন করে রান্না করে নিতে হবে। সুজিটা একদম লো হিটে থেকে রান্না করতে হবে, তাহলে কিন্তু সুজিটা দলা পেকে যেতে পারে। সেই ক্ষেত্রে সুজিটা খেতে একেবারে ভালো লাগবে না। আর এই সুজিটা রান্না করতে হবে খুব দ্রুত, যাতে প্রত্যেকটা সুজির লেয়ার একটার পর আরেকটা দিতে সুবিধা হয়। আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু সুজিটা জমবে না, আর একটার পরে আরেকটা লেয়ার যখন আমি সুজিটা কাটবো তখন ছেড়ে আসবে, তাতে দেখতেও ভালো লাগবে না। আমরা শহরে বাস করি, শহরের এত শত খাবারের মাঝখানে কিন্তু আগের দিনের খাবারগুলোকে অনেক বেশি মিস করি। গ্রামের ঈদ, গ্রামের খাবার দাবার, এগুলোর কিন্তু আলাদা একটা আকর্ষণ ছিল। কে কে আমার মতো গ্রামের ঈদগুলোকে অনেক বেশি মিস করো? আর আমার তো বেশ ভালো লাগে গ্রামে ঈদ করতে। এখন আর ওইভাবে গ্রামে ঈদ করা হয় না, তারপরও কেমন জানি একটা মনের ভিতর সেই গ্রামটা রয়ে গেছে। আমার রেসিপিগুলো আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ঈদের এই সিজনে ঈদের বরফির রেসিপিটা শেয়ার করে আমাকে অনেকের কাছে পৌঁছাতে সহায়তা করবেন। ঠিক একইভাবে আমি সবুজ কালার দিয়ে আরেকটা সুজি রান্না করে নিয়ে আরেকটা লেয়ার তৈরি করে দিয়েছি। আর দশ মিনিট পরে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা কালারফুল একটা সুজি হয়েছে। এখন বরফিটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত লোভনীয়, আকর্ষণীয়। আর ঈদ স্পেশাল যেহেতু সুজির বরফি, টেবিলটাকে তো একটু আকর্ষণীয় করতে হবে। এভাবে আমি সুজির বরফিটা কেটে নিচ্ছি সমানভাবে। আপনারা যদি ইচ্ছা করেন বরফি না কেটে গোল গোল করেও কেটে নিতে পারেন, তাতেও বেশ আকর্ষণীয় হবে। আর ঈদের স্পেশাল বরফি হিসাবে আমি সুজিটাকে বরফি হিসাবেই কেটে নেব। এটা দেখতে আরও বেশি আকর্ষণীয় ও লোভনীয় হবে। যেমন লোভনীয় তেমন খেতে ইয়ামি। আমার রেসিপিটি ফলো করে আপনারাও ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে।